2025-এ দাঁড়িয়ে ইউটিউব এত নতুন নতুন গাইডলাইন নিয়ে এসছে যেগুলো হয়তো কোনো বছরই আসেনি, বাট এই ইয়ারে এত কিছু এসছে। কেন এসছে? যাতে নতুন নতুন ক্রিয়েটাররা আসতে পারে, গাইডলাইনকে ফলো করে কাজ করতে পারে এবং সাকসেসফুল হয়। বহুত পুরনো পুরনো ক্রিয়েটার কিন্তু তারা বেরিয়ে গেছে, তাদেরকে বের করে দেওয়া হয়েছে কি না হয়েছে সবকিছু বানিয়েছি আমি, কীভাবে কি ভুল করার জন্য হয়েছে তার উপর ভিডিও বানিয়েছি, তোমরা দেখেছো এবং কিছু শিখেছো আমি আশা করতে পারি। এবারে 2026-এ যদি সাকসেসফুল হতে হয় তাহলে তোমাকে কিছু রোডম্যাপ ফলো করতে হবে, এটা আগে তুমি বললাম। তার জন্য আমি এই ভিডিওটা বানাচ্ছি। এই ভিডিওটা পুরোটাই এই টপিকের উপরে। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক করো, যদি চ্যানেল নতুন থাকলে সাবস্ক্রাইব করো, পাশে থাকো, কারণ আমি তোমাদের জন্য এরকম ভিডিও মাঝে মাঝে এনে থাকি। তো মেন কথা হচ্ছে আমি কতগুলো পয়েন্টের মাধ্যমে বলবো। ফার্স্ট পয়েন্ট কিসে, লেস নলেজ মোর ভিউজ এবং মোর মানি। কেন বলছি? কিছু পার্সন আছে যারা কিনা প্রচন্ড নলেজেবল পার্সন, প্রচুর নলেজ নিয়ে এসছে, এই কোর্স করেছে, ওই কোর্স করেছে, ইউটিউবে কোর্স করেছে, সোশ্যাল মিডিয়া কোর্স করেছে, শিখো অ্যাপ করেছে, বা আলটিমেটলি কাজ কি হয়েছে, সেই 0 ভিউজ টু 0 ভিউ বা 100, 200, 1000, 2000 ব্যাস এই ভিউজ দাঁড়িয়ে দেয়। কথা হচ্ছে তোমার এর থেকে বেরোতে হবে। এই গেম মানে ইউটিউবের গেম বা সোশ্যাল মিডিয়ার গেম নলেজের গেম না। তোমার মনে হচ্ছে ইনস্টাগ্রাম যারা যারা শরীর দেখিয়ে দেখিয়ে ভিডিও বানাতে তাদের নলেজ আছে, ঘন্টা আছে, ওদের কিচ্ছু নেই। কি কেন ভিউজ দেখা যাও, মিলিয়ন মিলিয়ন ভিউজ, কারণ এখানে নলেজের গেমই না এটা। এখানে নলেজ দিয়ে কোনো কাজই আসবে না। এখানে কি দরকার? কনসিস্টেন্সি। তুমি ডেইলি ভিডিও ছাড়ো, অবশ্যই সাকসেসফুল হবে। সপ্তাহে কটা ভিডিও, কটা শর্টস ছাড়তে বলেছি, অবশ্যই তোমরা জানো। যদি না জেনে থাকো উপরে উপরে আসছে হচ্ছে ভিডিও তোমার লিঙ্ক, যাও ক্লিক করো এবং সেই ভিডিওটা অবশ্যই দেখো, কারণ এইসব ছোট ছোট ভিডিওগুলো দেখে তুমি শিখতে পারবে। এবারে কথা হচ্ছে কি, কনসিস্টেন্সি তো হয়ে গেল। এবারে আসে তোমাকে অডিও এবং ভয় ঠয় দূর করার কথা আমি অবশ্যই বলেছি, এই সমস্ত কিছু আসছে। গাইডলাইন সম্বন্ধে ধারণা দিয়েছি, গাইডলাইন সম্বন্ধে জেনেছো। এবারে আমি বলতে চাইছি স্টুডেন্ট বা জবার্স সম্বন্ধে। যারা আজকের দিন স্টুডেন্ট বা কোনো জব করো, তারা যখন ইউটিউবে আসছো, কোনো না কোনো ব্লগিং করতে আসছো বা কোনো টেক সম্বন্ধে কিছু বলতে আসছো, তারা কে? হু আর দেম? তারা হচ্ছে as a creator, part time content creator বা পার্ট টাইম ইউটিউবার বলতে পারো। এরা কিন্তু ফুল টাইম নয়। আমরা হচ্ছে full time content creator, full time editor বা ফুল টাইম তোমার ইউটিউবার। তো একটা হচ্ছে ফুল টাইম আর একটা হচ্ছে পার্ট টাইম। তুমি ফুল টাইম, আমি বলছি না যে তোমার স্টাডিকে ছেড়ে তোমার সব কিছু ছেড়ে তোমাকে এই লাইন আসতে হবে। দিনে তুমি 2 ঘন্টা দাও, প্রপার ভিডিও বানাও। যদি তুমি সপ্তাহে 4টে শর্টস মারতে পারো মারো, দুটো লং ছাড়তে পারো ছাড়ো, যা করতে পারো করো, কিন্তু কিছু করো। ওই মোবাইলের মধ্যে মানে স্কুল থেকে এসে বা জব থেকে এসে মোবাইল ঘাটাচ্ছে, কিছু কন্টেন্ট বানাও। 2 মাস 3 মাস 6 মাস লাগবে, আরে কিছু ইনকাম তো হবে। আমি তুমি কেন এখানে এসেছি? ইনকাম করার জন্য এসেছি। কেন তুমি ভিডিও দেখছো? নিজে ইনকাম করার জন্য অবশ্যই। তো আমি সেই জন্য বলছি করো কিছু, কিছু না করলে সবসময় বসেই থেকে যাবে।
কিছু স্কিল শেখো, স্কিল সেগুলোকে অ্যাপ্লাই করো, এডিটিং শেখো, এডিটিং শিখে সেগুলো অ্যাপ্লাই করো। সব কিছুর কাজ আছে। অনেক আছে তুমি বলবে যে এআই আসাতে অনেক মানুষের চাকরি খেয়ে নিয়েছে, কিন্তু আদতেও খায়নি। ক্রিয়েটারদের অনেক সুবিধা করে দিয়েছে, অনেক এডিটারদের সুবিধা করে। এডিটারদের সুবিধা কিরকম? আগে যেগুলো আস্তে আস্তে পেন পেন ধরে ধরে বা কোনো আঙুল ধরে ধরে যেগুলো লাগাতো, এখন এআই সেগুলো করে দিচ্ছে। এআই এত ভালো ভালো করছে, অবশ্যই তুমি দেখেছো, আমার থাম্বনেলগুলো নিশ্চয়ই দেখেছো, সব কিন্তু এআই দিয়ে করা, এআই দিয়ে করে যা ফেস সুইপ করে এদিক ওদিক করা আছে। কেন কেন ভালো, কেন অ্যাট্রাকটিভ লাগে? তুমি যেটা দেখেছো AI, all about AI. Proper knowledge থাকা দরকার, থাকবে তো শিখবে এবং গ্রো করবে। এবার আসে কি, যারা ফুল টাইম ইউটিউবার, এদের কিন্তু খুব রিস্কি। যেমন আমাদের টাইপ লাইফ কিন্তু খুব রিস্ক, যদি ইউটিউব উড়ে যায় স্বপ্ন শেষ। বাট আমরা তাও এই লাইন ছাড়বো না, কারণ প্যাশন আমাদের এখানে প্যাশন নিয়ে এসছে, মোটিভেশন নিয়ে এসছে। ওই প্যাশন তুমি তোমার ফলো করতে পারো তো লাইফে গ্রো করতে পারবে। এটা আমার গ্যারেন্টি না, প্রত্যেকটা ক্রিয়েটারের গ্যারেন্টি, প্রত্যেকটা ক্রিয়েটার হয়েছে। এবার অনেকে অনেক প্রশ্ন থাকে যে সবকিছু তো শিখলাম, এবার রোড ম্যাপ শিখে নিলাম, কিন্তু আগাবো কিভাবে? আরে আগানোর জন্য আমি আছি না, আমার চ্যানেল ফলো করো, আমি প্রত্যেকটা স্টেপ স্টেপ আগে আগে নিয়ে যাবো। শুধু আমি ফোন ঘাটা শেখাই না, ঠিক আছে, কিছু কিছু ইনকাম করা শেখাবো। কারণ আমি ইনকাম করছি, তোমাকে ইনকাম শেখাচ্ছি। আমি চাই তো আমার যারা ক্রিয়েটার বা আমার যারা বন্ধু বান্ধব, যারা আমার ভিউয়ার্স, প্রত্যেকে ইনকাম করে শিখুক, তাহলেই না আমাদের ওয়েস্ট বেঙ্গল গ্রো হবে, ওয়েস্ট বেঙ্গলের প্রত্যেকটা মানুষ গ্রো হবে। কেন ওয়েস্ট বেঙ্গল পেছনে? এইসব কারণের পেছনে। এই যে আমি যদি বলি যে কেন আমাদের পেছনে, তার সঙ্গে দুটো কথা না বললেই নয়, ভিডিও বড় হয়ে যাচ্ছে আমি জানি, তা বলছি। সবাই তো ডাক্তার ইঞ্জিনিয়ার হতে পারে না, না ডাক্তার ইঞ্জিনিয়ার তো ঘরে ঘরে রয়েছে, ডাক্তারের দাম আছে, বাট সেটা 40 বছরের পরে আছে। ইঞ্জিনিয়ারদের দাম আছে, ঘরে ঘরে ইঞ্জিনিয়ার আছে, কিছু লাভ আছে? কিছু লাভ নেই। যদি আইআইটি হতে পারো তাহলে লাভ আছে, তাহলে তো লাভ নেই। আমার বন্ধু মেটালার্জি করে বসে রয়েছে, কি করছে? কিছু করছে? মেটালার্জিতে লাভ নেই। তুমি ইঞ্জিনিয়ার হবে তোমার নিজের লাইফ রিস্কে, ঠিক আছে? সুতরাং আমি বলছি যে পড়াশোনা করো, বাট কিছু স্কিল শেখো, কিছু স্কিল শেখার চেষ্টা করো, সেটাকে অ্যাপ্লাই করার চেষ্টা করো, তাহলে না গ্রো করতে পারবে। আরো একটা কথা থেকে যায়, যে কথাটা আমি আজকে ভিডিওতে বলবো না, ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে। আমি আশা করছি তোমাদের নেক্সট ভিডিওতে আমি তোমাদের সমস্ত ডাউট দূর করে দেবো।